আর একটা দিল্লিতে একটা সরকার আছে, উগ্র সাম্প্রদায়িক সরকার, ধর্মের নামে মানুষকে ভাগ করে দিচ্ছে, ভগবানের নামে মানুষকে ভাগ করে দিচ্ছে, ভাষার নামে মানুষকে ভাগ করে দিচ্ছে। এই ছোটবেলায় আমরা যখন পড়া পড়তে যাইতাম না, তখন মা ভূতের গল্প শোনাতো, পড়বি না তো ভূত আসবে, ভূত। আমরা ভয়ে পড়তে বসতাম। যখন ভাত খেতাম না, মা ভয় দেখাতো, ভাত খাচ্ছিস না দেখ ওই বাড়ি থেকে ওই অন্ধকার জায়গা থেকে ভূত আসছে, ভাত খেয়ে নে। আমরা ভয়ে ভাত খেয়ে নিতাম। একটা দেশের সরকার তো অভিভাবকের মতো, বাবা মায়ের মতো, আর ভারতবর্ষের জনগণ হচ্ছে সন্তানের মতো। তুমি তো মোদী সরকার, তুমি বলেছিলে महंगाई का जमाना খতম হো গয়া, अब মোদি কা জামানা চালু হো গয়া। তুমি তো নরেন্দ্র মোদী সরকার, তুমি তো বলেছিলে মুঝে পিএম নাহি মুঝে চৌকিদার বানাইয়ে। তুমি তো নরেন্দ্র মোদী সরকার, তুমি তো বলেছিলে কালা রূপে হাম বাপাস লাएंगे, কালা ধন হাম বাপাস লাएंगे। তাহলে দেশের জনগণ প্রশ্ন করবে না তোমার কাছে? তুমি দেশের সরকার, তুমি বলেছিলে কালো টাকা ফেরত আনবে, কোথায় গেল কালো টাকা? তুমি বলেছিলে তুমি মুঝে পিএম নাহি, আমাকে প্রধানমন্ত্রী নয়, আমাকে চৌকিদার করো। আর চৌকিদার কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, চৌকিদারের বগলের তলা দিয়ে আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। গরিব মানুষের হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে নীরব মোদী, ললিত মোদী, মেহুল চোকসি, বিজয় মাল্যরা চলে গেল। প্রশ্ন করবে না? যখন দেশের জনগণ প্রশ্ন করছে, তখন নানা রকম ভূতের গল্প আছে। নরেন্দ্র মোদী সরকার আরো চালাক, নতুন নতুন ভূত আবিষ্কার করেছে। আমাদের বাবা, আমাদের মারা আমাদের পেতনির গল্প শোনাতো, ব্রহ্মদৈত্যের গল্প শোনাতো, রাক্ষসের গল্প শোনাতো। নরেন্দ্র মোদী এখন বলছে এনআরসি ভূতের গল্প, নরেন্দ্র মোদী বলছে সিএ ভূতের গল্প, নরেন্দ্র মোদী সরকার বলছে এসআইআর ভূতের গল্প, নরেন্দ্র মোদী সরকার বলছে রাম মন্দিরের গল্প। তুমি তো দেশের প্রধানমন্ত্রী, তোমার কাজ কি মন্দির বানানো, মসজিদ বানানো? কাজ কোথায়? বছরে দু কোটি বেকার বেকারের কাজ দেবে বলেছিলে, কাজ কোথায়? মুর্শিদাবাদ এই এত বড় জেলা, এখানে দুটো মেডিকেল কলেজ হবে না কেন? সরকারি মেডিকেল কলেজ, দুটো মেডিকেল কলেজ করা যায় না? এইমস এর মতো হসপিটাল তৈরি করা যায় না? এই রাস্তাগুলোর বেহাল দশা। প্রসূতি অবস্থায় কোনো মা যদি এই রাস্তা দিয়ে তাকে হসপিটালে নিয়ে যায়, রাস্তার মধ্যে দুর্ঘটনা ঘটতে পারে। কোন সুস্থ অবস্থার মানুষ যদি রাস্তা দিয়ে চলতে চলে, টোটো চাকা তো ভাঙবে, তার কোমরের কোমরেরও বারোটা বেজে যাবে। তুমি তো সরকার, তোমার কাজ তো রাস্তা তৈরি করা, স্কুল তৈরি করা, কলেজ তৈরি করা, হসপিটাল তৈরি করা, কল কারখানা তৈরি করা। না আধা রুটি খায়েঙ্গে লেকিন মন্দির ওহি বানায়েঙ্গে। আর নতুন করে এখন বললো এসআইআর নিয়ে আসো, এসআইআর। আমরা বললাম এসআইআর নিয়ে আসুন, কোনো সমস্যা নেই। আমরা বামপন্থীরা বলেছিলাম, যারা ভারতীয়, যারা ভোট দেবে তাদের পরিচয় যেন সঠিক থাকে, তারা যেন ভারতীয় হয়, আমাদের কোনো সমস্যা নেই তোমাদের সঙ্গে। কিন্তু দেশের প্রধানমন্ত্রী, দেশের বিজেপি সরকার যদি বেছে বেছে একটা সম্প্রদায়কে টার্গেট করে ভারতবর্ষ থেকে তাড়াতে যায়, আমরা তার বিরুদ্ধে। এই যে পাশের জেলা মালদাতে ইংরেজ বাজারে বাড়ি, সোনালী খাতুন নাম হয়তো অনেকে শুনেছেন, খবরের কাগজে বেরোচ্ছে, দিল্লিতে কাজ করত, আট মাসের অন্তঃসত্ত্বা, দিল্লির পুলিশ রাতের অন্ধকারে বস্তি থেকে দানিশ, ওনার স্বামী, ওনাকে, ওনার নাবালক পুত্রকে পুলিশ তুললো। তুলে জিজ্ঞেস করলো তোমার বাড়ি কোথায়? হিন্দি বলতে পারিনি, বাংলাতে বলেছে আমার বাড়ি পশ্চিমবঙ্গে মালদাতে ইংলিশ বাজারে। বললো তুম বাংলা সে বাত কর রহে হো, তুম বাংলাদেশি হো? লুঙ্গি পরে আছে, বললে রোহিঙ্গা। হ্যাঁ, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, আর লুঙ্গি পরে থাকলে নাকি রোহিঙ্গা। দিল্লি থেকে নিয়ে আসা হলো আসামে। আসাম বর্ডার থেকে রাতের অন্ধকারে পুশব্যাক বলা হয়, ঠেলে দিল, বাংলাদেশে পাঠিয়ে দিল। বললো ভারতের নাগরিক নয়, বাংলাদেশের নাগরিক। বাংলাদেশে গেল, আট মাসের অন্তঃসত্ত্বা, আট মাসের পোয়াতি বাংলাদেশে চলে গেল। বাংলাদেশ সরকার নিয়ে জেলের মধ্যে রাখলো প্রথমে, তারপরে এখানে কোর্টে কেস হলো, হইচই হলো, বাংলাদেশ কোর্টে কেস হলো। বাংলাদেশের কোনো সহৃদয় ব্যক্তি ওনার জামিন দিল, বাড়িতে রাখলো। তারপরে অবশেষে হাইকোর্টে জিতলো বিজেপি সরকার, সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্টও সরকার হেরে গেল। সোনালী খাতুনকে এই কয়েকদিন আগে, গত দু তিন দিন আগে ভারতবর্ষে ফেরত পাঠানো হয়েছে, কিন্তু ওনার স্বামীকে আর নাবালক নাবালক সন্তানকে এখনো বাংলাদেশে আটকে রাখা হয়েছে। আমাদের প্রশ্ন এই জায়গাটায়, তুমি বিজেপি সরকার, তুমি যদি ভারতীয় নাগরিককে বাংলাদেশি বলে, রোহিঙ্গা বলে তাড়িয়ে দিতে চাও, আমরা লাল ঝান্ডা, আমরা তাদের বিরুদ্ধে। এই তো এই চত্বরে অনেক মানুষ দু হাজার দুই সালের আগে ভৌগোলিক কারণে, পাশে বাংলাদেশ হওয়ার কারণে, ভৌগোলিক কারণে আত্মীয়তা, বহু মানুষের ওদিকে আত্মীয় আছে, এদিকে আত্মীয় আছে, কারণ নানার বাড়ি ওদিকে, কারো দাদার বাড়ি এদিকে, কারোর ফুপুর বাড়ি ওদিকে, কারোর পিসির বাড়ি ওদিকে, কারোর মাসির বাড়ি ওদিকে, আত্মীয়তাতে সম্পর্ক আছে, যাতায়াত হতো। তখন তো কাঁটাতারের বেড়া হয়নি। দু হাজার দুই সালের আগে বহু মানুষ আমাদের দেশে এসছেন, এই দেশের নাগরিক। দু হাজার দুই সালের পরেও অনেকে এসছেন, হতে পারে যারা এই দেশের নাগরিক। নতুন করে বিজেপি বলল, যদি বাংলাদেশ থেকে তুমি এদেশে আসো, তুমি যদি হিন্দু হও, তাহলে সিএএ তে আবেদন করলে তোমাকে আমি ভারতীয় করে দেবো। এখন অনেক মানুষ ভাবছেন বিজেপি বলেছে সিএএ তে আবেদন করলে আমাকে ভারতীয় নাগরিক করে দেবে। পাড়ায় পাড়ায় গিয়ে বিজেপি প্রচার করছে যে যারা হিন্দুরা বাংলাদেশ থেকে এসেছে তাদের কোনো চিন্তা নেই। আমরা বলছি সবচেয়ে চিন্তা তাদের বেশি। আচ্ছা, আপনারা তো ভোটার ছিলেন, আপনারা তো ভারতীয় নাগরিক ছিলেন, আপনারা তো ভারতে ভোট দিতেন। আজকের বিজেপি বলছে তুমি প্রথমে স্বীকার করো তুমি ভারতীয় নও, তারপরে তোমার নাম সিএ এর জন্য অ্যাপ্লাই করো। আগে তুমি প্রমাণ করো, আগে তুমি স্বীকার করো যে ভাই আমি ভারত ভারতীয় নই, আমি ভারতবর্ষের বাইরে থেকে এসেছি। এই আসছে তো, আমি ভারতের বাইরে থেকে এসেছি, আগে তুমি স্বীকার করো। এই এত তাড়াতাড়ি, এত দ্রুত, এত তড়িঘড়ির মধ্যে এই প্রক্রিয়া কখনো কোথাও করা যায় না, হয়নি। আর সেই প্রক্রিয়া দ্রুততার সহিত করবার চেষ্টা করছে। মালদা জেলাতে আমাদের গরিব মানুষের সমস্যা, সাধারণ মানুষের সমস্যা নিয়ে কোনো কথা হবে না। এই যে পাশে টোটো চালিয়ে যে ভাইরা যাচ্ছে, এখন সরকার বলছে টোটোতে রেজিস্ট্রেশন করতে হবে। আমরা বললাম গরুর গাড়ি আবার হেডলাইট হয় নাকি, টোটোতে রেজিস্ট্রেশন? বললো সতেরোশো টাকা এক বছরের, আর দু বছরে চব্বিশশো আঠাশশো টাকা। আর নতুন টোটো যদি তুমি কেনো তাহলে রেজিস্ট্রেশনের জন্য আঠেরো হাজার টাকা দিতে হবে। কেন? গরিব মানুষ, তুমি সরকার, তুমি এলাকার বেকার যুবকদের।